আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে থাকছে কাঁচকি মাছের চচ্চড়ি বা কাঁচকি মাছ রান্নার রেসিপি। আর এই মাছটা রান্না করা খুবই সহজ, এটা হাতে মেখে রান্না করলে বেশি মজা হয়। আর ছোটো মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো মাছটাকে আমি প্রথমে রেডি করে নেব, যেহেতু এটা হাতে মেখে রান্না করতে হবে। এখানে আমি 250 গ্রাম মতো কাঁচকি মাছ নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাঁচকি মাছের মধ্যে ছোটো ছোটো ঝিল বা থাকতে পারে শামুক, এই জন্য খুব ভালোভাবে কিন্তু এটা বেছে নিতে হবে। এরপর ফ্রাই প্যানে আমি 1 কাপ পরিমাণ মতো কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচের কম লবণ এবং অনেকগুলা কাঁচামরিচ নিয়েছি। এই রান্নায় কাঁচামরিচ একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি একটি টমেটো, এটা চিকন করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট 1 চামচ নিয়েছি হাফ হাফ করে। দিয়ে দিচ্ছি হাফ চামচ সরিষা বাটা। আর এখানে আছে হলুদ, ধনে এবং জিরার গুঁড়া, সবই হাফ চামচ করে নিয়েছি। মশলার পরিমাণ আসলে মাছের পরিমাণের উপর নির্ভর করবে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। আপনার মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণও কিন্তু বেড়ে যাবে, আবার কম হলে মশলার পরিমাণও কমে আসবে। এরপর হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। মশলা এভাবে মেখে নিলে টেস্ট ভালো আসে। এরপর উপরে খুব আলতো হাতে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু অত্যন্ত নরম, যেন খুব সাবধানে কিন্তু হ্যান্ডেল করতে হবে। এরপর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা কিন্তু চুলায় বসাইনি, এরপর আমি ফ্রাই প্যানটা ধরে চুলায় বসিয়ে দিচ্ছি। আর ভালোভাবে ঝাঁকিয়ে দিচ্ছি যেন মাছগুলো একটু ডুবে ডুবে যায়, সেজন্য একটু ঝাঁকিয়ে দিলাম। এরপর ঢাকনাতে ঢেকে চুলাটা অন করে দিব। ঢাকনাতে ঢেকে প্রায় মিডিয়াম হিটে 7-8 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। 7-8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে চামচ দিয়ে খুবই হালকাভাবে নেড়ে দিব। আর এখানে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করবো না, যেই পানিটা দিয়েছি ওই পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। শুধু যেটা করতে হবে, মাঝে মাঝে ফ্রাই প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আর এটা অবশ্যই দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে, যেন নিচেই লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আরও 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি এবং ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়েটা আমি নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে নিচে কোনোভাবে যেন লেগে না যায়। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটের মধ্যে করে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। আরও কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। খুবই কম সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর সব কিছু দিয়ে আমি আরও একবার ফ্রাই প্যানটা ধরে ঝাঁকিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাতে ঢেকে একদম লো হিটে আরও 10 মিনিট চুলার উপর রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, একদম তেল সেপারেট হয়ে এসেছে। আর এই সব রান্নায় মানে চচ্চড়ি রান্নায় কিন্তু তেল এভাবে সেপারেট হয়ে আসলেই নামিয়ে ফেলতে হয়।
এই তো হয়ে গেল আমার হাতে মাখা কাঁচকি মাছের চচ্চড়ি। দুর্দান্ত লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও তো অসাধারণ হয়েছিল। তো ভিউয়ার্স, আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো বা রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।